Hello guys, welcome back to my channel Susmita's world. R Facebook থেকে দেখে থাকলে সুস্মিতা পান্ডা। তো যাই হোক, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তার আগে বলো তোমরা কেমন আছো? আর আমি বেশ ভালোই আছি। তো যাই হোক, আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে আমাদের পাড়ায় হচ্ছে শীতলা পুজো। তোমাদের বলেছিলাম যে আমি শীতলা পুজোর ব্লগ দেবো। তো ঢাকের আওয়াজ হচ্ছে, হয়তো তোমরা শুনতে পাচ্ছ, সেই জন্য বেশি কথা বলতে পারছি না, খুব চেল্লাতে হচ্ছে। তো যাই হোক, এরপরে কি কি হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই নন কই রে,
হ্যালো বন্ধুরা, আমি চান করে উঠে গেছি, মন্দিরে যাবো।
আর তুই গন্ডি কাটবি তো আজকে, সেটা বলেছিস?
হ্যাঁ, না, আমি আজকে পন্টি খাবো না,
বল, এই জামা পরে গন্ডি কাটবি? তাহলে কি পরে গন্ডি কাটবি
আমার মা যেটা এনেছে ওইটা পন্টি খাবো না।
সেটা সবাইকে দেখিয়েছিস কি? তা পরে দেখিয়ে দিবি।
ঠিক আছে,
দেখলে তোমরা ও রেডি হয়ে গেছে গন্ডি কাটতে যাওয়ার জন্য, কিন্তু এখন গন্ডি কাটা অনেক দেরি আছে। ও এখন স্নান করে ওর মায়ের দেওয়া জামাটা পরে নিয়েছে, তো ও পুজো দিতে যাবে আমার সাথে। তো মন্দিরে যখন যাবো তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো আমি রেডি হয়ে নিই, আর যা যা কেনার আছে কিনে নিই। পুচকির জামা কালকে, সরি পুচকি না, ওর নাম সুস্মিতা, সুস্মিতার জামা ও কালকে কিনে এনেছিল, ও গন্ডি কাটবে। কিন্তু এই জামাটা এত সুন্দর লাগার পরেও জামাটা রিটার্ন করতে হবে, কারণ হচ্ছে জামাটার মধ্যে ব্ল্যাক কালার আছে। আর তোমরা সবাই জানো মা শীতলার পুজোতে ব্ল্যাক কালার কিছু পরা যায় না। এইটাও খুব সুন্দর লাগছে, কিন্তু এর মধ্যেও এই যে ব্ল্যাক কালার আছে। এটা দূর থেকে মনে হচ্ছে ব্লু কালার, কিন্তু এটা ব্ল্যাক কালার।
কালো তো
তো এখন আবার ও গুছিয়ে সব আবার দোকানে রিটার্ন করতে যাচ্ছে। খুব মন খারাপ, জামাটা খুব পছন্দ করে এনেছিল। তো তোমাদের সাথে শেয়ার করবো ও নেক্সট আবার কী জামা নিয়ে আসছে, তাহলে তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। যে এই জামাটা নিয়েছে এটা খুব সুন্দর লাগছে, এটা আগেরটার থেকে অনেক বেটার লাগছে। তবে এইটাও কি এনেছে, সেই তো কালো বর্ডার। তো যাই হোক, দোকানদার বললো কিছু হবে না, তো জানি না কিছু হবে কি না, তো ও নিয়ে এসছে। কিন্তু তোমরা কমেন্ট করে বলো এটার থেকে আগের প্যান্টটা বেশি ভালো লাগছিল কি না। তো গন্ডি কাটতে যাবি তো?
হ্যাঁ, এখন ফল কিনতে যাবো।
এখন কোথায় যাবি? ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এখন যাব মন্দিরে পুজো দিতে। আর মন্দিরটা আজকে কত সুন্দর করে সাজানো হয়েছে, মাকে কত সুন্দর করে সাজানো হয়েছে তোমাদেরকে দেখাবো। আমি শুধু ওয়েট করে আছি ওই পুচকির জন্য, ও এখনও রেডি হয়নি। তো একসাথেই যাব, তো ও আসুক তারপর তোমাদের সাথে শেয়ার করছি। কচ কখন থেকে রেডি হয়ে দাঁড়িয়েছে, এখন রেগে গেছে ও, তাই তো? তো যাই হোক, রেডি হয়ে গেছি আর মন্দিরে এখন পুজো দিতে যাব। এখন এরকম যাচ্ছি, খানিকক্ষণ পরে কেমন থাকবো জানি না, যাই হোক টাটা। তো এখন পুজো দেওয়ার জন্য বেরাচ্ছি। এই যে কচ, আর এখানে আছে হরে কৃষ্ণ মানে বৌদি, আর এখানে আছে পম্পাদি। তো হচ্ছে এই হ্যালো বলেছে। তো চলো এখন পুজো দিতে যাচ্ছি। এই যে ডালা সাজিয়েছি, তো এর মধ্যে পাঁচ রকমের ফল, মিষ্টি, বাতাসা, ধূপকাঠি সবকিছু আছে। তো এখন যাব মন্দিরে, ডালা নিয়ে নিয়েছি। কত এই যে কচও রেডি হয়ে গেছে, আর বাকিরা রেডি হয়েছে সেটা আমি দেখাচ্ছি। তো চলো বন্ধ। কতজন যাচ্ছি আমরা দেখো, এখানে হরে কৃষ্ণ, পল্লবী, পেছনে পুচকি, আর পেছনে লোক আসছে। দাঁড়াও চলে যা। আর সোনালী বৌদি আসবে এখনো, তো আসুক, চলো আমরা যাই।
মন্দিরে যাওয়ার আগে আরেকটা মনসা মন্দির পরে মাকে আজকে কত সুন্দর করে সাজানো হয়েছে দেখেছো? তো পেছনে এরা সবাই আসছে আর সোনালী বৌদি অনেকটা দূরে। তো মন্দির প্রাঙ্গণে গিয়ে কথা বলছি। এই যে মন্দির প্রাঙ্গণে চলে এসেছি, কচুবুড়ি আর আমি আগে আগে চলে এসেছি, আর পল্লবী ভিডিওটা করে দিচ্ছিল। তো আমি গিয়ে ওখানে ডালা জমা দেবো, কুপন নেবো আর প্রণামী বক্সে প্রণামীটা দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। এই যে আমাকে কুপন দিয়ে দিয়েছে, আমি চলে এসেছি। এবার পুচকি, তারপরে হরে কৃষ্ণ, এরা সবাই একে একে করে করে নেবে। পুচকিও কুপন দেখাচ্ছিল, আমিও কুপন দেখাচ্ছিলাম। তো এরপরে হরে কৃষ্ণ, পম্পাদি, সোনালী বৌদি আর লাস্টে চলে গেছিলো পল্লবী। তো সবার হয়ে গেলে তারপরে আমরা যাব ঠাকুরকে দর্শন করতে। তো এদিকে পম্পাদির হয়ে গেল, আর এবারে সোনালী বৌদি আর পল্লবী ডালা জমা দিয়ে দিচ্ছে। ডালা জমা দেওয়া হয়ে গেলে তোমাদেরকে দেখাবো আজকে মাকে কত সুন্দর করে সাজানো হয়েছে। তো ফার্স্টেই গিয়ে দেখলাম মা মনসাকে কত সুন্দর করে সাজানো হয়েছে। আজকে সত্যি মুখগুলো উজ্জ্বল লাগছে একদম। তো যাই হোক, শীতলা মাকে আজকে অনেক অনেক প্রচুর ফুল দিয়ে সাজানো হয়েছে, পুরো মুখ একদম আলোকিত হয়ে গেছে। তো যাই হোক, এই যে আমাদের মা, এনার মুখ দেখা মানেই মনে আলাদা শান্তি অনুভব করা। আর ইনি হচ্ছেন খুব জাগ্রত। আর এরপরে আমরা ঠাকুর ওখানে দেখে চলে এসেছি। এবার একটু ফটো তুলবো, একটু ভিডিও করব, দেন তারপরে বাড়ি যাব। বাড়ি যাওয়ার আগে আমাদের কালী মন্দিরে মা কালী এবং শিব বাবাকে একটু দর্শন করে বাড়ি গেলাম।
অনেক রিলস ফটো তুলে মন্দির থেকে বাড়ি চলে এসেছি। এখন দেবী ঘট নিয়ে বাড়িতে আসবে, আর দেবী ঘট নিয়ে মন্দিরে রেখে কি নিয়ম হবে সেটা তোমাদেরকে দেখাবো। এখানে সবাই আছে, তো তাহলে দেখতে থাকো কি কি হয়। তোমরা যেমন কি দেখলে যে ওরা ঠাকুর নিয়ে এসেছিল, আর কি কি নিয়ম হলো তোমরা দেখেছো। আর এখন তাহলে ওরা দেবীঘট নিয়ে মন্দিরে চলে গেছে, এরপর শুরু হবে গন্ডি। তো তোমাদের সাথে শেয়ার করব যে মানে গন্ডি কেমন কাটায়, তোমরা জানো কেমন কাটায়, তারপর আমাদের এখানে কেমন হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব, তাহলে দেখতে থাকো।
আমরা এখানে সবাই দাঁড়িয়েছিলাম রাস্তার মধ্যে, কেন দাঁড়িয়েছিলাম কেউ জানে না।
কোথায় যাবি?
তো যাই হোক, এরা আজকে গন্ডি কাটতে যাবে, এই যে তাই বলছে ওরা যে ওরা গন্ডি কাটতে যাবে।
সব নাকি গন্ডি কাটবে, গন্ডি কিছু বোঝে? এবার কোথায় যাবি এক্ষুনি? গন্ডি কাটতে সবাই হাই বলে দেখো।
তো ওরা গন্ডি কাটতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমি পরে এদের গামছাগুলো বেঁধে দেবো। তো সবাই মিলে হাই বলছে, দেখে নাও। তো তারপরে আমরা মন্দির প্রাঙ্গণে চলে এসেছি। এখানে মানে ব্রাহ্মণ গঙ্গা জল ছিটিয়ে দেবে, সিঁদুর মাখিয়ে দেবে, তারপরে যাবে ওরা গন্ডি কাটতে। তো গন্ডি কাটার জন্য সবাই বেরিয়ে পড়েছে। আমি হাফ রাস্তায় আসার পর ভিডিও নিয়েছি, কতজন গন্ডি কাটবে সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো, এই যে পুকুরে, সেখান থেকে গন্ডি কাটা শুরু হচ্ছে। এখান থেকে গন্ডি কাটা শুরু হবে একদম মন্দির প্রাঙ্গণ অবধি। তোমাদেরকে সব কিছুই দেখাবো। তো এখন বাচ্চাদেরকে যেহেতু ওরা একা পারে না, তাই ওদেরকে সবাই ধরে স্নান করিয়ে দিচ্ছে।
ওখানে দেখ, অত ছেড়ে ছেড়ে যাস না, গন্ডি দে। এই মাথা তুলবি না, মাথা তুলবি না।
তো এই যে পুচকি আর কচুবুড়ি গন্ডি দিচ্ছে রাস্তার মধ্যে। তো বেশি ভিডিও করতে পারছি না, কারণ গন্ডি কাটার সময় এগুলো ঠাকুরের জিনিস তো, তো এত ভিডিও করতে পারছি না। তো যে অল্প অল্প করে করছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো সোনালি অনেকটা আগে চলে গেছিলো, তারপরে গিয়ে ও দাঁড়িয়েছিল, এই জন্য ওকে এর আগের ভিডিওতে কেউ দেখতে পাওনি। এই যে ও গন্ডি কাটছে, কচুবুড়ি, পুচকি, সোনালি ওরা সবাই একসাথে গন্ডি কেটেছে। তো গন্ডি কাটা হোক, তোমরা দেখতে থাকো। এরপর আমি মন্দির প্রাঙ্গণে এসে এখানে শরবত দেওয়া হচ্ছিলো, তো আমি, এই যে রিঙ্কি আর পল্লবী আমরা একটুখানি শরবত খেয়ে নিলাম, আর ছেলে মেয়ে তো স্নান করছিল। তো যাই হোক, তারপরে গন্ডি কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাই পুজোতে বসে গেছে। আর কিছু লোকের গন্ডি বাকি ছিল, কারণ মন্দিরটাকে তিনবার প্রদক্ষিণ করতে হয়, সেই জন্য কিছুজন মানে বাকি রয়ে গেছিলো। তো তারা গন্ডি কমপ্লিট করে নিলে তারপরে পুজো একসাথে শুরু হবে। এই যে কচুবুড়ি, পুচকি এরা বাকি আছে, এর পিছনে আরও অনেকজন আছে। তো সবার হয়ে যাওয়ার পর তবে গিয়ে পুজো শুরু হবে। এরপর পুজোটা তোমাদের দেখাচ্ছি।